নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা চলছে। আগামী 15ই জুলাই তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা হওয়ার কথা। তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে? আজকের জীবন জীবিকা পরীক্ষা কেমন হয়েছে? কে কত নম্বর পেতে পারো বা কে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত পাবা সেটা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারো। অবশ্যই তোমাদের সবার পরীক্ষাই ভালো হওয়ার কথা, যেহেতু তোমরা ইতিমধ্যে প্রশ্ন উত্তর সবই পেয়ে গেছো পরীক্ষার আগে। তো চলো আজকে আমরা কিছু মূল্যায়ন উপযোগী তথ্যাবলী দেখি ইসলাম শিক্ষা সম্পর্কিত। প্রথমে আমরা জেনে নিব আল্লাহর পরিচয় কী। আল্লাহ ওই সত্তাকে বলা হয় যিনি অবশ্যম্ভাবী, সদা বিরাজমান। পূর্ণতা ও মহত্বের যত গুণ হতে পারে তিনি সেসব গুণের অধিকারী। তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তিনি সবসময় আছেন ও থাকবেন। তিনি সবাইকে জীবন দান করেন। আল্লাহ সর্বজ্ঞানী, সর্ববিষয়ে তার জ্ঞান সমভাবে পরিব্যাপ্ত। তার কাছে অতীত, বর্তমান ও ভবিষ্যতের কোনো পার্থক্য নেই। তিনি জ্ঞানের ত্রুটি বিচ্যুতির কোনো সম্ভাবনা নেই। তার জ্ঞানের ত্রুটি বিচ্যুতি বা কোনো সম্ভাবনা নেই। প্রকাশ্য বা গোপন, অতীত বা ভবিষ্যৎ, ইহকাল বা পরকাল সব কিছুই তার কাছে সমান। পৃথিবীর কোনো কিছু তার পর্যবেক্ষণের বাইরে নয়। এই বিশাল পৃথিবী আল্লাহর স্বীয় ইচ্ছায় সৃষ্টি করেছেন। যখন যা সৃষ্টি করতে চেয়েছেন সৃষ্টি করেছেন। তিনি কোনো কাজে বাধ্য নন। যত সৃষ্ট বস্তু রয়েছে এগুলোর গতি, প্রকৃতি, বৈশিষ্ট্য, অবস্থা সবকিছুই তার ইচ্ছায় নির্ধারিত হয়। আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ কলম, জীব জন্তু, বৃক্ষতলা সবকিছুই আল্লাহর সৃষ্টি। দৃশ্য অদৃশ্য সব কিছুর স্রষ্টা তিনি। সৃষ্টি করার ক্ষেত্রে তার কোনো নমুনার প্রয়োজন হয় না। সমগ্র সৃষ্ট জগৎ ধ্বংস করে তিনি পুনরায় সৃষ্টি করতে সক্ষম। এবার আমরা তাওহিদের ধারণা সম্পর্কে জানব। তাওহিদের ধারণাটা কি? তাওহিদ বলতে এক আল্লাহর ধারণাকে বোঝায়। তাওহিদ শব্দের অর্থ একত্ববাদ। ইসলামী পরিভাষায় তাওহিদ হল সৃষ্টি ও পরিচালনায় আল্লাহকে এক ও অদ্বিতীয় হিসেবে বিশ্বাস করা, সকল ইবাদত উপাসনা কেবলমাত্র আল্লাহর জন্য, অন্য সব কিছুর উপাসনা ত্যাগ করা, আল্লাহর সুন্দর নামসমূহ সুউচ্চ গুণাবলীকে তার জন্য সাব্যস্ত করা এবং দোষ ত্রুটি থেকে আল্লাহকে পবিত্র ও মুক্ত ঘোষণা করা। ইসলামে ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় হলো তাওহিদ। মুমিন বা মুসলিম হতে হলে একজন মানুষকে সর্বপ্রথম আল্লাহর একত্ববাদে বিশ্বাস আনতে হবে। ইসলামের সকল শিক্ষা ও আদর্শ তাওহিদের উপর প্রতিষ্ঠিত। দুনিয়াতে যত নবী রাসূল এসেছেন সকলেই তাওহিদের দাওয়াত দিয়েছেন। তাওহিদ প্রতিষ্ঠা করার জন্য নবী রাসূলগণ আজীবন সংগ্রাম করেছেন। আল্লাহর সত্তা যেমন এক, তার সত্তার কোনো শরিক নেই, তেমনিভাবে তার গুণাবলীতেও কোনো শরিক নেই। একমাত্র তারই ইবাদত করতে হবে। ইবাদতে তার সাথে আর কাউকে শরিক করা যাবে না। তাওহিদের বিপরীত হলো শিরক। অতএব একাধিক সৃষ্টিকর্তায় বিশ্বাস করা হচ্ছে শিরক।
আল্লাহর গুণাবলীতে কোনো সৃষ্টিকে শরিক করা, মানুষের কোনো কল্যাণ সাধন কিংবা বিপদমোচন ইত্যাদি বিষয়ে কোনো সৃষ্টিকে ক্ষমতাপ্রাপ্ত মনে করা যেমন শিরক, তেমনি আল্লাহর সাথে ইবাদতে কাউকে শরিক করাও শিরক। এবারে আমরা তাওহীদের ধারণাটা জানলাম, একই সাথে শিরক কুফর জানলাম। এবার আমরা আখিরাতের প্রতি ঈমান জিনিসটা কি সেটা জানব। আখিরাত একটি আরবি শব্দ যা দ্বারা মৃত্যু পরবর্তী জীবনকে বোঝায়। আখিরাত বা পরকালের জীবন শুরু আছে কিন্তু শেষ নেই। আখিরাতে মানুষের দুনিয়ার কাজকর্মের হিসাব নেওয়া হবে এবং অতঃপর ভালো কাজের জন্য পুরস্কার, মন্দ কাজের জন্য শাস্তি দেওয়া হবে। যারা আখিরাতে বিশ্বাস করে না তথা আখিরাতের প্রতি অবিশ্বাসের ফলে তাদের চরিত্র মন্দ হতে থাকে। অনুরূপভাবে আখিরাতে বিশ্বাস মানুষকে উত্তম চরিত্রের অধিকারী করে, কারণ সে জানে যে মৃত্যুর পর পুনরুজ্জীবিত হয়ে একদিন তাকে আল্লাহর সামনে প্রতিটি কাজের জন্য হিসাব দিতে হবে। তার কর্মফল হিসেবে জান্নাত জাহান্নাম হবে তার শেষ ঠিকানা। অবশ্য আখিরাতে ইমানের দাবি করলেই চরিত্র উত্তম হয়ে যায় না। আখিরাতের প্রতি সত্যিকার বিশ্বাসী উত্তম চরিত্র সৃষ্টিতে কার্যকর ভূমিকা রাখে। সর্বোপরি যেহেতু পৃথিবীর জীবন নিরর্থক ও উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করা হয়নি, বরং এটি মানুষের জন্য কে কিরূপ কর্ম করে তার পরীক্ষাকাল, তাই আখিরাত একটি অনিবার্য বাস্তবতা। তাই মানুষের সমগ্র কর্মজীবনকে সঠিক পথে পরিচালিত করতে আখিরাতে বিশ্বাস করা অত্যাবশ্যক। এবারে জানব কুফর কি, কুফরের শাস্তি কি হবে। কুফর একটি আরবি শব্দ যার অর্থ অবিশ্বাস, অস্বীকার, অকৃতজ্ঞতা ইত্যাদি অর্থে ব্যবহৃত হয়। শব্দটির মূল অর্থ আবৃত করা বা ঢেকে রাখা। ইসলামী পরিভাষায় মহান আল্লাহর অস্তিত্বকে অবিশ্বাস করা ও অস্বীকার করাই হচ্ছে কুফর। এবং আল্লাহ তার রাসূলের প্রতি ইমানের রুকুনগুলিতে বিশ্বাস না থাকাকে ইসলামের পরিভাষায় কুফর বলে গণ্য করা হয়। অস্বীকার, সন্দেহ, দ্বিধা, হিংসা, অহংকার ইত্যাদি যে কোনো কারণে যদি কারো মধ্যে ঈমান বা দৃঢ়প্রত্যয়ের বিশ্বাস অনুপস্থিত থাকে, তবে তাকে ইসলামী পরিভাষায় কুফর বলে গণ্য করা হয়। অনুরূপভাবে মহান আল্লাহ ছাড়া অন্য কাউকে কোনো বিষয়ে সমতুল্য বা সমকক্ষ বা তার সাথে তুলনীয় বলে বিশ্বাস করার মাধ্যমে আল্লাহর একত্ব ও অতুলনীয়ত্ব অস্বীকার করাও কুফর। যে ব্যক্তি ইসলাম গ্রহণ করে না, আল্লাহর দিনকে স্বীকার করে না, তারাই কাফির মুশরিক। তাদের জন্য রয়েছে দুনিয়া ও আখিরাতে দুর্ভোগ এবং অনন্ত অসীম শাস্তি। যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, আল্লাহ তার জন্য দুনিয়াতে ও আখিরাতে বিশেষ প্রতিদান প্রস্তুত করে রেখেছেন। যে তার কুফরি করে তাকে কঠিন শাস্তি দেওয়ারও অঙ্গীকার করেছেন।
এবারে আমরা নিফাক সম্পর্কে একটা অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে, সেটি দেখব। নিফাক অর্থ ভণ্ডামি, কপটতা, প্রতারণা, দ্বিমুখী নীতি ইত্যাদি। মুখে ইমানকে স্বীকার করে এবং অন্তরে অবিশ্বাস করাকে নিফাক বলে। যে ব্যক্তি এরূপ করে তাকে বলা হয় মুনাফিক। মুনাফিকরা সাধারণত সামাজিক ও পার্থিব লাভের জন্য এরূপ কাজ করে থাকে। মুনাফিক সঙ্গী হিসেবে মুসলমান ও কাফের উভয় দলের সাথেই থাকে। এরা প্রকাশ্যে নিজেদের মুসলমান হিসেবে দাবি করে, কিন্তু গোপনে ইসলামের দিক নির্দেশনা অস্বীকার করে। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ সাক্ষ্য দেন যে মুনাফিকরা নিশ্চয়ই মিথ্যাবাদী। মুনাফিকের নিদর্শন তিনটি: এক, মিথ্যা কথা বলা, ওয়াদা ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা। নিফাক নৈতিকতা ও মানবিকতার আদর্শের বিপরীত কাজ। নিফাক একটি জঘন্যতম কাজ যা মানুষের চরিত্র ধ্বংসের প্রথম কারণ। এর ফলে মানুষ অন্যায় ও অশ্লীল কাজে অভ্যস্ত হয়ে যায়, ফলে মানুষের নৈতিক ও মানবিক মূল্যবোধ নষ্ট হয়। নিজেদের ভিতর অবিশ্বাস, সন্দেহের সৃষ্টি হয়, যার ফলে সমাজে মারামারি, হানাহানি, ঝগড়া, বিবাদ, অশান্তি দেখা যায়। মুনাফিকরা বন্ধুবেশে মুসলমানদের বড় ক্ষতি করে থাকে। তবে এরা মানবজাতি ও মুসলমানদের গোপন শত্রু হলেও আল্লাহ তাআলা এদের কঠিন হুঙ্কার দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুনাফিকদের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে। এটি সূরা আন-নিসার 145 নম্বর আয়াত। তা আজ এ পর্যন্ত। মাই ক্লাসরুমের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সবার আগে আপডেট পেতে মাই ক্লাসরুমের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।